আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকালে ভালো এবং সুস্থ আছেন। আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন রেড ফ্রিজিয়ান চেনার বৈশিষ্ট্য কী। আজকে আপনাদের জন্যই আমি আমার একটি বকনা এবং একটি গাভী, দুটি রেড ফ্রিজিয়ান একসাথে এই ভিডিওতে দেখাবো। আমার দুটি অলরেডি চলে গেছে, আপনাদের জন্য এই ভিডিও ধারণ করে রাখা। এইটা দেখতেছেন, এই বকনাটা হচ্ছে একটা আদর্শ রেড ফ্রিজিয়ানের দৃষ্টান্ত বলা চলে। অনেকের কাছে এর চেয়ে আর অনেক বেটার থাকতে পারে, তবে আমি আমার দেখা মতে সর্বোৎকৃষ্ট রেড ফ্রিজিয়ান পেয়েছিলাম এরকম আট দশটা বকনা। একটা আমার খামারে এখন নাই, সবই আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। এই যে বকনাটা দেখতেছেন, এই বকনাটার মাথাটা দেখবেন একবারে ছোট এবং কালারটা রেড ফ্রিজিয়ান বলার উদ্দেশ্য হচ্ছে ও লাল আর সাদার মিশ্রণ। সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে রেড ফ্রিজিয়ান কিন্তু আমাদের ফ্রিজিয়ান গরুর চাইতে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। চেনার একমাত্র উপায় হচ্ছে পায়ের খুরা সাদা হবে, জিহ্বা সাদা হবে, থোতা সাদা হবে, লেজ ছোট হবে, কানগুলা গোল গোল ছোট হবে এবং মাথাটা ছোট হবে। আর এই যে গাভীটা দেখছেন, এই গাভীটাও কিন্তু রেড ফ্রিজিয়ান, তবে আমার এই গাভীটার মধ্যে কিছুটা শাহিওয়ালের মিক্স ছিল। হান্ড্রেডে হান্ড্রেড রেড ফ্রিজিয়ান হচ্ছে আমার বকনাটা, এটার মধ্যে কিছুটা শাহিওয়াল মিক্স ছিল, হয়তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট ও জার্সি ফ্রিজিয়ান মিক্স। এবং ওর দুধ আলহামদুলিল্লাহ যে খামারে গেছে এখন উনিশ বিশ লিটার দুধ পাচ্ছে, আমি মাত্র ষোলো লিটার বলে বিক্রি করেছিলাম। তো আসলে রেড ফ্রিজিয়ান গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, এই কারণে অনেকে আপনারা রেড ফ্রিজিয়ান গরু সংগ্রহ করতে চান। তো যদি অরিজিনালি রেড ফ্রিজিয়ান সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং উৎকৃষ্ট মানের এরকম ভালো ভালো এর চাইতে বেটার রেড ফ্রিজিয়ান ইনশাআল্লাহ আপনাদেরকে সরবরাহ করতে পারবো। আশা করছি দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।